আমাদের সঙ্গে এই মুহূর্তে দুজন আর্টিস্ট, বিশাখা মুখোপাধ্যায় এবং তার কন্যা গোধূলি শর্মা। তো আজকে গোধূলি প্রক্সি দেবে দয়িতা সান্যালের হয়ে। মানে দয়িতাটা গোধূলি করছে না, কিন্তু দয়িতার চরিত্রে গোধূলি কথা বলবে তার মা অপর্ণার সঙ্গে। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের বাড়িতে নিত্য নিয়মিত যে সিনগুলো হয়ে থাকে, এই দৃশ্যটা কিন্তু তার থেকে খুব একটা আলাদা নয়। তো আমরা আশা করছি আপনাদের কাছ থেকে সেই পারফরমেন্সটা পাবো। পাবো তো বিশাখাদি?
একই যা হয় বাড়িতে এখানেও তাই বলবো।
হ্যাঁ, আমি সেই জন্যই ভাবলাম এই ভিডিওটা শুট করে রাখি। So actors ready?
হ্যাঁ, আমি সিনটা শুধু বলে দিই বা মানে সুবিধা বোঝার সুবিধার জন্য।
Okay,
দয়িতা সান্যাল জগিং টগিং সেরে এসে চেয়ারে ধপাস করে বসেছে।
okay,
সকালবেলা একটা যেটা হয় একটা ক্ল্যারিটি, একটা থট, কি করব সারাদিন ধরে এটাই তো চলে। তো ওই রকম একটা সুন্দর পরিবেশে হেঁটে জগিং টগিং করে এসে দয়িতা ধপাস করে বসেছে এবং মায়ের প্রথম কনভারসেশন।
আচ্ছা,
মা চলো।
রোলিং,
হলো হলো তোর জগিং? কতবার বলেছি ওই কাকভোরে একা বেরোবি না, রাস্তাঘাট ফাঁকা থাকে। এখন দিনকাল ভালো যাচ্ছে না, একা মেয়ে চললো ড্যাং ড্যাং করে। এদিকে চিন্তায় আমার মাথা খারাপ হয়ে যায়।
মা তুমি কি সত্যি আমার একা বেরোনো নিয়ে চিন্তিত নাকি?
কি নাকি? হ্যাঁ, সব মায়েরই চিন্তা হয়। ও তুমি পুলিশ বলে তোমার মায়ের চিন্তা হবে না? না,
তোমার মেয়ের অন্যদের সুরক্ষা দেওয়া কাজ, রহস্য সমাধান করা কাজ, সে নিজেই ভয় বাড়িতে বসে থাকলে তো হয়েই গেল। এবার কলিং বেল বাজছে।
টিং টং।
ওই ওই চলে এসেছে, এবার আর দেখে কে।
কে এলো, কেন এলো, মা কেনই বা কথা বললেন, এই সব কিছু জানা যাবে GoppoMirerThek শনিবার ঠিক রাত 9টায় আসছে Mayajatak।